চুলা চুলা জ্বলে তা জ্বলে না, এই গ্যাসে কালি পড়ে, এই রাইস কুকার প্রেসার কুকার ঠিক করানো হয়। এ চুলা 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 ঠিক করানো হয়। এ চুলা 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 জ্বলে তা জ্বলে না, এই গ্যাসে কালি পড়ে, এই রাইস কুকার প্রেসার কুকার ঠিক করানো হয়।
মিটারটা করে দেখা ভালো করে গেলে দেখো তো।
এই চুলা, আপনি চুলা ঠিক করবেন?
হ্যাঁ,
হ্যাঁ, কি হয়েছে চুলা?
দুইটা চুলে নষ্ট হয়েছে।
দুইটা চুলা নষ্ট হয়েছে, আসেন। এ চুলা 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 ঠিক করানো হয়, চুলা, এ চুলা চুলা নিয়ে আসুন যান। এ চুলা চুলা ঠিক করানো হয়, চুলা আছে নাকি? চুলা চুলা এটা একটাই আর নাই?
এই যে চুলে ভালো করো। হ্যাঁ, না আগত এইটা ভালো করো, তার পাশে আর একটা দাও।
দুইটা নিয়ে এসেন যান, দুইটা ঠিক করে দেবো আপনার। যান ওই চুলাটা নিয়ে এসেন। জানি যা চুলাটা নিয়ে। এই চুলা চুলা, এই চুলা রাইস কুকার প্রেসার কুকার ঠিক করানো হয়, জলে তা জ্বলে না, সাইড দিয়ে কালি পড়ে, ঝিরঝির করে। চুলা আছে নাকি? চুলা আপনার আছে?
আছে আছে।
আসেন চুলা, আসেন চুলা, আসেন চুলা নিয়ে আসেন, চুলা ঠিক করে দেওয়া হয়।
চুলে আইছে কি ময়লা হয়েছে,
কালি পড়ে, ছানি পড়ে, ময়লা ধরে,
ছানি পরে।
যাই পড়ে সব ঠিক করানো হয়। এই চুলা এটাও নষ্ট না? এটা একবার নষ্ট, বাদ দেন। কই চুলা তো কাজে করে না।
ওই যে এইটা আগুন ধরাইছে।
এই যে এটা দিয়ে আগুন বাইর হয়।
হুম।
এটা পুরোটা চেঞ্জ করার লাগবো। এটা বাদ, এটা বাদ, না এটা চলবেন না, এটা চলবেন না, এটা গেছি গা, এটা বাদ।
চলবে না। হুম
এটা আপনার ভালো আছে, এটা আপনার ক্লিপ ইয়া লাগার লাগবো, ক্লিপ লাগার লাগবো।
হুম এখন যায় তো খালা।
আর এটা কাটি ফেলে এটা টাইট লাগবে, এটা লিক আছে।
হুম
তাহলে ভালো করতেছি। আচ্ছা এটা কাটি ফেলাইতেছি, দাঁড়ান। হ্যাঁ এটা আপনার খুব ভালো আছে, এটা হেভি। এটা আপনার ঘরে না? এটা এটা ঘরে না?
এটা ঘুরেই না তো, জাঙার ধরছে।
না এটা তো প্রচুর দাম পড়ছে আপনার।
হ্যাঁ, দেখ ভালো করেন না, দেখ
কি?
দেখ ভালো করেন না।
হ্যাঁ র্যাক যা আছে সবই ভালো করি। কি কি ভালো করবেন বলেন?
হলো এটা খুলে যেহেতু এটা ভাঙি গেল, এখন এটা খোলার অস্ত্র তো আমার কাছে নাই। যেভাবে হোক এখান থেকে কাটি ফেলা লিখবো, হয়তো দরদাম বেশি চা লিখবো।
এটা আপনার চুলা ঠিক করতে আপনার ছয়শো টাকা খরচ পড়বো। ছয়শো টাকা, ছয়শো টাকা খরচ পড়বো।
ছয়শো
ঠিক করবেন?
ছয়শো হলে তো সিলাই কিনে আনা যায়, নতুন চুলে।
চুলা যেভাবে ঠিক করে দেবো এইভাবে চুলা কিনতে পারবেন না, সেই হাঁড়ি করে দেবো চুলা, ঝকঝক করবো, ঝকঝক করবো চুলা।
ও বাবা, হ্যাঁ হ্যাঁ, আমার চুলে আছে যে দেখা ভালো করা খাইবে।
আপনার চুলা যেন আছে নিয়ে আসেন, যান যান চুলা নিয়ে আসেন। এই চুলা ঠিক করবেন না চুলা? এই কালি পরে তা পরে না।
আসুক সবাই।
এ রাজ কুকার প্রেসার কুকার ঠিক করানো হয়। কি ঠিক করবেন? ছয়শো টাকা পড়বো।
দু টাকা দেবো,
তিনশো টাকা দিয়ে যাবে না।
ভাল করলে করেন, না করলে নাই।
না না তিনশো টাকা দিয়ে যাইব না।
না না, তিনশো টাকা দেবো।
তিনশো টাকা দিয়ে একটা মজুরি হয়।
হুম,
এই বৃষ্টির দিন ভিজি ভিজি আইসি, হ্যাঁ আইসি, হ্যাঁ কয় ঘন্টা কাজ করি করি
কয় ঘন্টা কয় ঘন্টা কাম করবেন এলা? আধা ঘন্টা দিলে আমি তিনশো টাকা কামাই করবেন,
আধা ঘন্টা তো হয়। তাহলে আপনি বিক্রি করেন, আপনি করেন,
আর না করেন তো যান।
হ্যাঁ আপনি করেন, যান চারশো ইয়া পাঁচশো টাকা দিবেন, যান ঠিক করে দেবো।
তার পঞ্চাশ টাকা বাড়ে দেবো,
তিনশো পঞ্চাশ টাকা দিয়ে যাবে না, আপনি যান ছয়শো পাঁচশো টাকা দিবেন, যান ছয়শো টাকা না পাঁচশো চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা দেন, যান চারশো পঞ্চাশ টাকা দিয়ে দেন, ঠিক আছে?
চারশো টাকা দেবো তাহলে। হুম,
ঠিক করতেছি কিন্তু।
ঠিক আছে, আবার ভালো করো তার পাশে।
আচ্ছা ঠিক আছে নেন, পরে ব্যাপার নাই, আগে বাকির কাম ফাঁকিয়ে যাবো, আগে দরদাম করে নেওয়াটা ভালো, বোঝেন নাই?
চারশো চুলে ঠিক দরদাম করছি সাড়ে চারশো টাকা দেবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সাড়ে ছশো টাকা ঠিক আছে।
হ্যাঁ,
বৃষ্টির দিন কিন্তু আসছি ভিজি মুড়িয়ে পেটের দায় আসছি, বোঝেন নাই?
ঠিক করো আবার।
আচ্ছা ঠিক আছে, ঠিক করতে।
জিনিস পরে তাহলে নষ্ট হয়ে যায়,
হ্যাঁ, জিনিস ফেলে রাখলে ফির নষ্ট হয়ে যাবে।
হুম, নষ্ট হয়ে যায়।
কখন আপনি কোয়ালিটি কি আস্তে আস্তে ভাঙি দেবেন আপনি?
এগুলো জাম লাগছে না, জাম লাগিয়ে এগুলো চুলে নষ্ট হয়ে গেছে। তেল তুল পরে যাও পরে এগুলো নষ্ট হয়ে গেছে। আস্তে আস্তে বাড়ান, আস্তে আস্তে মার দাও।
এলে নষ্ট হবার না, এটা এলে বাড়ি লেলে ময়লাটা বার করা লাগবো, মরচে ধরছে,
হুম, নষ্ট না হলে ফির জলে না কে চুলে।
এর মরচেকে বার করা লাগবো। এটা আমি মিস্ত্রি, আমি ঠিক করবো। আপনি মিস্ত্রি? আমি করতেছি, আপনার কথা কন না।
হুম, গেল রে, গেল গেল গেল, ভাঙিল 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 গেল।
হ্যাঁ হ্যাঁ, কাজে কাজে করি না।
এটা মিস্ত্রি ভালোই নয়, এটা এটা মিস্ত্রি ভালোই নয়।
হ্যাঁ হ্যাঁ,
কেমন মিস্ত্রি রে, চুলে টুলে ভাত করা গেল রে। নাই মোর ইয়ে চুলে ইয়ে চুলে দিয়ে ভাত আনবে না, চুলেটা যদি ভালো করবে দিনু, তারপর চুলে ভালো না করে দিয়ে মিস্ত্রিটা গেল, হাতুরটাও ছাড়ি গেল। তা হাতুরটা ছাড়ি গেল, ভালোই হইল মোর।
কাজে করি।